আজকে আমি আপনাদেরকে আলু বেগুন ফুলকপি একসঙ্গে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, প্রথম থেকে আমি কিভাবে রান্নাটা করি। আর আমি এখানে দেখুন ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন আলু, বেগুন, ক্যাপসিকাম আর নিয়েছি টমেটো, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ফুলকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফুলকপিটা ভেজে নেব। সব ফুলকপিটা একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব, তাহলে ফুলকপিটা ভালো ভাজা হবে। আর দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। একইভাবে সব ফুলকপিটা আমি ভেজে নেব। আর সব ফুলকপিটা ভাজা হয়ে গেল। এবারে ফুলকপি ভাজার তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি, আর বেগুনটাও হালকা ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পরে বেগুনের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর বেগুনটা দেখুন ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আর ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এবারে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। আর কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এবারে আলু আর পেঁয়াজ দুটোই একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর আলু পেঁয়াজ দুটোই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো।
আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে জিরে, ধনে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা। আর মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এবারে ভেজে রাখা ফুলকপি আমি দিয়ে দিলাম। আর এবারে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো। আর এবারে একসঙ্গে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু পোস্ত বাটা। আর এবারে ভালো করে মিশিয়ে নেব কাজু আর পোস্ত বাটা। আর সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব। আর সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো নামানোর আগে। আর দেখুন আলু, বেগুন, ফুলকপি আমার রান্না হয়ে গেল। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো দিয়ে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর এবারে নামানোর একটু আগে দিয়ে দিলাম চিনি। আর দেখুন নামিয়ে নিয়েছি। আর আপনারা এভাবে রান্না করে খাবেন, খেতে দারুণ লাগে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছিল। বন্ধুরা আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপিটা।